আমার উপজেলা পর্যায়ে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী এবং থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে বলতে চাই, আমার কোনো নেতাকর্মী বিএনপির পদ ইউজ করে যদি কোনো ধরনের অবৈধ দাবি আদায় করতে যান, আপনারা কোনো অবস্থাতেই সেটাতে সমর্থন দিবেন না এবং যদি সেটা অযৌক্তিক এবং জনগণের বিপক্ষে স্বার্থের বিরুদ্ধে হয়, তাদেরকে অন the spot জবাবদিহিতার আওতায় আনেন, যাতে ভবিষ্যতে কোনো নেতাকর্মী বিএনপির পদ ব্যবহার করে কোনো অন্যায় কাজ করতে না পারে। এবং এই ক্ষেত্রে আপনারা আমাকে এবং আমার যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আছে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, এই আশা এবং আহ্বান আপনাদের প্রতি রইল।